নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjiterhensel আবারও সবাইকে স্বাগত। আজও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটি রেসিপি। রেসিপিটা যেমন খেতে সুস্বাদু তেমন দেখতেও সুন্দর। তো আজ বানাবো ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং বানানোর জন্য মাত্র চারটি উপকরণ দরকার লাগে। কলা, ডিম, চিনি আর দুধ। এই চারটি উপকরণ হলেই ক্যারামেল পুডিং কমপ্লিট হয়ে যাবে। তো চলো প্রথমে একটি চিনি শিরা বানানো যাক। চিনির শিরা বানানোর জন্য আমি এখানে গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নিয়েছি, নিয়ে একটি ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। এরপর এক কাপ পরিমাণ চিনি কড়ার মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছ চিনির শিরা একেবারে কমপ্লিট হয়ে গেছে, লালচে কালার চলে এসছে। এরপর একটি পাত্রের মধ্যে, যেখানে ক্যারামেল পুডিংটা বানাবো সেই পাত্রের মধ্যে চিনির শিরাটি আমি লাবিয়ে নেব। চিনির শিরাটি লাবিয়ে নিয়ে মাত্র হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে করে দেব, কারণ দেরি হলে জমাট বেঁধে যাবে চিনির শিরাটি। দেখতে পাচ্ছ ঠিক এইরকমই করে নেব। এরপর এই পাত্রটি সাইডে রেখে ক্যারামেল পুডিং বানানোর জন্য দুইটি কলা ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে কলা দুটি আমি ভেঙে নেব ভালোভাবে।
এরপর একটি ডিম নিয়ে নেব। ডিমটা আমি ফাটিয়ে নেব। ডিমটা নর্মাল টেম্পারে থাকা ডিম নিতে হবে, যদি ফ্রিজে থাকে তাহলে আধ ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। এরপর সব উপকরণগুলি আমি মিক্সচার মেশিনে একে একে দিয়ে দেব পেস্ট করার জন্য। প্রথমে দিয়ে দেব কলা, দিয়ে দেব ফাটিয়ে রাখা ডিমটা, দিয়ে দেব এক বাটি চিনি। তোমরা যতটা মিষ্টি খেতে পছন্দ করবে বন্ধুরা ততটাই দেবে। এবং সবশেষে দিয়ে দেব লিকুইড দুধ। দুধের ঘনত্বটা একটু দেখে দিতে হবে, যেন ঘনত্বটা খুব একটা মোটা না হয় বা খুব একটা পাতলা না হয়। এরপর সবগুলো মিক্সচার মেশিনে পেস্ট করে নেব ভালোভাবে। দেখতে পাচ্ছ আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এরপর একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি যে বাটির মধ্যে চিনি শিরা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ঢেলে নেব। ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর আমি ওভেনে চলে যাব। কড়ার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব আর একটি স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ডটা একটু বড় যেহেতু সেজন্য করে একটি টিস্যু পেপার দিয়ে দেব নিচে, দিয়ে সাবধানে বাটিটা বসিয়ে দেব। তোমাদের যদি টিফিন বক্সের মুখ থাকে তাহলে আটকে দিলে আরও বেশি ভালো হয়। এরপর কড়ার উপরে একটি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি এইভাবে জাল দিতে থাকবো।
জাল দেওয়ার সময় খুব বেশি জোরে জাল দিলে হবে না বন্ধুরা। যদি গ্যাসে করো তাহলে গ্যাসের ওভেনটি কমিয়ে রাখবে, আর যদি উনানে করো একদম আস্তে জাল দেবে। এরপর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব হয়ে গেছে কি না। একটি কাঠির সাহায্যে দেখে নেব। দেখো বন্ধুরা, একদমই কাঠির মধ্যে লেগে নেই, তার মানে একেবারে হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি ক্যারামেল পুডিংটা লাবিয়ে নেব ঠান্ডা করার জন্য। গরম অবস্থায় একেবারে পাত্রের মধ্যে ঢালবে না, কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে। কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে নেব, নিয়ে আরও একটি পাত্রের মধ্যে লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সহজে বের হয়ে এসছে পাত্র থেকে, আর কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। চলো তোমাদেরকে কেটে দেখাই। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে এসে অবশ্যই করে জানাবেন বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই কম খরচের মধ্যে বানানো বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে আমাকে সাপোর্ট করো।